গত 4 নভেম্বর 2025 মঙ্গলবার থেকে সারা দেশের 11টি রাজ্য কেন্দ্রশাসিত অঞ্চলের সঙ্গে পশ্চিমবঙ্গে শুরু হয়েছে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন বা SIR এর কাজ, যেখানে নির্বাচন কমিশনের বুথ লেভেল অফিসার বা বিএলওরা ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে তাদের হাতে পৌঁছে দিচ্ছে এনুমারেশন ফর্ম। আর বিএলও দেওয়ার সেই এনুমারেশন ফর্ম নিয়ে ভোটারদের মধ্যে দ্বিধা দূর করতে উলুবেড়িয়া পৌরসভার অন্তর্গত 7 নম্বর ওয়ার্ডের মৌলভীপাড়ার রুহুল ওস্তাগারের বাগানবাড়িতে জামায়াতে ইসলামী হিন্দ ও সলিটারি ইউথ মুভমেন্টের যৌথ উদ্যোগে শুরু হয়েছে SIR সহায়তা শিবির। আর শুক্রবার এই শিবিরে উপস্থিত থেকে নিজে হাতে সাধারণ ভোটারদের ফর্ম পূরণ করতে সাহায্য করে জামায়াত ইসলামী হিন্দের রাজ্যের বিভাগীয় সম্পাদক এস কে উদ্দিন। পাশাপাশি উপস্থিত ছিলেন শেখ জামির, শেখ আনোয়ার, শেখ ওহিদুল, শেখ হাবিবুর, শেখ আরান, শেখ খুরশিদ, শেখ আসিফ, শেখ কখন, শেখ রাহুল, শেখ আরিফ সহ অন্যান্যরা। আর তাদের এই SIR সহায়তা কেন্দ্র নিয়ে উদ্যোক্তারা ঠিক কি বললেন শুনুন।
আমরা হাওড়া জেলার বাউড়িয়া অঞ্চলের অন্তর্গত জামায়াত ইসলামী হিন্দ এবং সলিডারিটি ইউথ মুভমেন্ট, জামাতের যুব শাখা, আমরা যৌথভাবে এই SIR camp গত এক সপ্তাহ থেকে চালাচ্ছি। আসলে এখানে আমরা মূলত SIR কেন্দ্রিক সব রকমের সহযোগিতা প্রদান করছি। তার মধ্যে অন্যতম হলো মানুষের যেটা সব থেকে বড় আতঙ্ক, ফর্ম ফিল আপ শুদ্ধভাবে করা, সঠিকভাবে করা। তো আমরা এই ফর্ম ফিল আপটা সঠিকভাবে মানুষকে করে দিচ্ছি। এর জন্য আমরা প্রায় 10 জন যুবককে ট্রেনিং দিয়েছি এবং তারা একেবারেই নিঃস্বার্থে বিনামূল্যে হাসি মুখে জনপরিষেবা দেওয়ার জন্য ফর্ম ফিল আপের কাজটা করে দিচ্ছে। আর প্রায় 400 মানুষের ফর্ম ফিল আপ হয়েছে এখানে এখনো পর্যন্ত এবং আমাদের টার্গেট আছে প্রতিদিন 100 করে। মূলত 66 নম্বর বুথ, কিন্তু পার্শ্ববর্তী বুথ থেকেও মানুষজন উৎসাহ নিয়ে আসছেন, তাদেরকেও আমরা ফেরাচ্ছি না, করে দিচ্ছি। আসলে প্রথম দিকে বিভ্রান্তি ছিল মানুষের মধ্যে যে SIR এর মধ্যে দিয়ে হয়তো আমাদের নাম বাদ যাবে। আমরা মানুষকে এটা প্রথমে বুঝিয়েছি যে আতঙ্কিত হবেন না, বরং ডকুমেন্ট ঠিক করুন। ডকুমেন্টস মানে শুধু তার voter card, Aadhaar card, phone number, ছবি আর 2002-এ তাকে ম্যাপিং করার মতো কোনো একটা লিস্ট, এটুকু হলেই হবে। আমাদের ব্যাপক প্রচারণার ফলে অন্তত আমাদের এই এলাকায় এবং আশপাশের এলাকায় মানুষজন বুঝতে পেরেছে এবং তারা যথাযথ ডকুমেন্ট নিয়ে আমাদের কাছে আসতে পেরেছে। এরপরেও যে বিভ্রান্তি আছে ফর্ম ফিল আপ নিয়ে, আমরা সেটা জানাতে পারি। যেমন মুসলিম মহিলারা হিজাব খুলতে চায় না, কেউ কেউ প্রচার করেছে যে হিজাব খুলে ছবি তুলতে হবে। না, এটার কোনো প্রয়োজন নেই। হিজাব সহ ছবি হবে, কান বের করার প্রয়োজন নেই। আপলোড করার ক্ষেত্রে কোনো সমস্যা হচ্ছে না এক্ষেত্রে। আর একটা আশঙ্কা মানুষের আছে, এটা ছড়িয়ে দেওয়া হয়েছে যে ফর্মে যেন একটু কাটাকুটি না হয়, কিন্তু এখানে আমরা মানুষকে বোঝাচ্ছি যে যদি কাটাকুটি একটু হয় আপনার নাম বাদ যাবে না। তার কারণ যে ফর্মটা একটু কাটাকুটি হচ্ছে মনে মনে হচ্ছে ওটা আপনার কাছে থাকবে অফিস কপি, আর যেটা খুব ফ্রেশ ওটা বিএলও কে জমা দিয়ে দেবেন, বিএলও ওটা থেকে আপলোড করবে। তাহলে সব ব্যাপারেই রাস্তা খোলা আছে, জনগণ শুধু প্যানিক হচ্ছে।
আর এগুলো খুব বেশি বিভ্রান্তি ছড়াচ্ছে নির্দিষ্ট কিছু পক্ষ। আর সেখান থেকে আমরা বলবো জনগণকে যে না, আসলে সঠিক জায়গায় খোঁজ নিলে তারা সঠিক তথ্য পেয়ে যাবে। আমি এসকে আলিমুদ্দিন, জামাত ইসলামী হিন্দের রাজ্যের বিভাগীয় সম্পাদক।